নমস্কার বন্ধুরা, আমি পলাশ, আপনারা দেখছেন আমারই চ্যানেল Coin Class Palash. তাই দাদাভাই কোথা থেকে এসছে একবার আমি পরিচয় নিয়ে নেবো, বা দাদার বাড়ি কোথায়। দাদা কোথা থেকে এসছেন?
আমি হুগলি জেলা আরামবাগ থেকে আসছি।
হুগলি জেলা আরামবাগ থেকে দাদা এসছে। দাদা একবার নয় বহুবার এসছে। দাদা ভালো কালেকশন, ঠিক আছে, কালেকশন করে বা অনেক কিছু বোঝে। তা আরামবাগ থেকে বন্ধুরা যারা ভিডিও দেখছো, আমার ভিডিও যারা সাবস্ক্রাইবার আছো, যারা আসতে পারো না, শরীর খারাপ বা অনেকটা রাস্তা হয়ে যায়, এই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারো। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে ফোন করলে আমি এই দাদা ভাইয়ের নাম্বার দিয়ে দেবো। তা দাদা ভাই তুমি কবার এসছো একবার বলো?
আমি বহুবার আসছি।
তা দাদাভাই কালেকশন সম্বন্ধে খুব ভালো বোঝে। যারা যারা দাদাভাইয়ের সাথে যোগাযোগ করতে চাইছো আশেপাশে, তারা অবশ্যই যোগাযোগ করতে পারো। আর দাদাভাইকে জিনিস দেওয়া মানে আমার কাছে চলে আসা। এবার আমার তো সব আমি ভিজিট করি না, বন্ধুদের উদ্দেশ্যে বলি আমি ভিজিট করি না। যারা ডাইরেক্ট এসে দেখা করতে চাইছেন চলে আসবেন। আমি 365 দিনই বাড়ি থাকি, যখন এক্সিবিশন চলে খালি আমি তখন থাকি না, আপডেট দিয়ে দিই আমি ফোনে। তা বন্ধুরা যেরকম শুক্র শনি রবি এক্সিবিশন চলবে, হয়তো আমি শুক্রবার থাকবো, শনি রবি থাকবো না, আগে থেকে আপডেট দিয়ে দিলাম বন্ধুরা। শুক্র শনি আমি শুক্রবার থাকবো, শনি রবি থাকবো না। তা বন্ধুদের উদ্দেশ্যে বলি, যারা কয়েন আমার ভিডিওগুলো দেখো ভালো মনোযোগ দিয়ে দেখবে। এই দাদা যেরকম দেখে দেখে বা বই নিয়ে শিখে গেছে, তা এই দাদা কি কি কয়েন নিয়ে এসছে বা কি কি কালেকশন নিয়ে এসছে একবার দেখাবো। তারপর দাদা বললো অনেক আরামবাগ থেকে এসছে, অনেক কালেকশন নিয়ে, আরামবাগ হুগলি থেকে। দেখো কত কালেকশন নিয়ে এসছে দাদা, একবার দেখাবো। এই যে এই কয়েনটা দাদা ভেবেছিল যে এই কয়েনটা আছে কপার নিকালের, কিন্তু না, এটা স্টিলের কয়েন। এই কয়েনটি কপার নিকালের নয়, স্টিলের। এই কয়েনটি যদি তোমাদের কাছে বন্ধুরা কপার নিকালের থাকে, এটা অনেক মূল্য পাওয়া যায়। ভালো করে দেখে নেন বন্ধুরা এই কয়েনটা। তো এই যে দাদা কিছু কালেকশন নিয়ে এসছে, কালেকশনগুলো সব পার্ট পার্ট করে দেখিয়ে দেবো। এরকম যদি বন্ধুরা স্টিলের কয়েন তোমাদের কাছে থাকে, এরকম স্টিলের কয়েন, এরকম স্টিলের কয়েন যদি তোমাদের কাছে যে কোনো ছবি থাকে, রেয়ার বইতে যেটা আসবে, রেয়ার হলে রেয়ারের ডেট পাবে, দাম পেয়ে যাবে। আর বন্ধুদের উদ্দেশ্যে বলি, এই কয়েনগুলি 5 টাকা থেকে 10 টাকা পার পিস তোমরা পেতে পারো। আর ইউএনসি হলে ভালো করে শুনবে, ইউএনসি যদি পুরো নতুন কন্ডিশনে ইউএনসি কন্ডিশন থাকে 30 থেকে 50 টাকার মধ্যে পেতে পারো। চালু কন্ডিশনে 5, 10, 20 এর মধ্যেই পেতে পারো, সম্পূর্ণ কয়েনের কন্ডিশন হিসাবে। এই যে দাদাভাই আরও কিছু নিয়ে এসছে, এই একটা কয়েন নোট দেখো, এই যে একটা নোট নিয়ে এসে দেখো বন্ধুরা। এরকম যদি কোনো নোট থাকে তোমাদের, এরকম নোট থাকলে এটা হচ্ছে সিডি দেশমুখের একটা নোট, এটা একটা 5 টাকার নোট। এই নোটটার যদি কন্ডিশন ভালো থাকতো তাহলে আমি 6-7 হাজার টাকা দাম দিতাম। এই নোটটা আমি দাদার কাছে 4,500 টাকা দাম বলেছি। তা বন্ধুরা এরকম যদি কিছু থাকে দেখিয়ে দিলাম, এরকম যদি কিছু থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে। হ্যাঁ, চিক থেকে বের করো দাদা। এই যে এয়ারফোর্স চিকের মধ্যেই আছে, আমি বের করে নিচ্ছি, দাঁড়াও দাঁড়াও বন্ধুরা, আমি একটু বের করে নেবো, চিকের মধ্যে আছে।
তা এই যে এয়ারপোর্টস, এই এয়ারপোর্ট যদি বন্ধুরা তোমাদের কাছে থাকে, এই কয়েনগুলি অবশ্যই দামি কয়েন। এরকম কয়েন যদি বন্ধুরা তোমাদের কাছে থাকে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে। এরকম যদি কোনো তোমার কোনো রকম যদি এরকম কিছু থাকে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে। তারও কয়েন আছে, অনেক রকম কয়েন নিয়ে এসছে দাদা। সিডি দেশমুখের নোট দেখালাম, এবার কিছু দাদা যাবতীয় কী কী নিয়ে এসছে আমি একবার দেখিয়ে দেবো। এই যে কিছু ভাঙা ফোন, বন্ধুদের উদ্দেশ্যে সবসময় বলি ভাঙাচোরা ফোন মানে নষ্ট ফোন যদি থাকে অবশ্যই আমি নিচ্ছি। নষ্ট ভাঙাচোরা ফোন, যেগুলো অচল ফোন, ব্যাটারি থাকবে না, ক্যাবিনেট নেই, এরকম টাইপের ফোন, মানে বন্ধ ভাঙাচোরা ফোন। কোনো চালু ফোন বন্ধুরা আমি নিই না। বন্ধ ভাঙা ফোন, ভাঙাচোরা ফোন, যেটা তোমার ডিসপ্লে ভাঙা হবে, ব্যাটারি থাকবে না, নষ্ট ফোন যাকে বলা হয়, সেরকম যদি ফোন বন্ধুরা তোমাদের কাছে অবশ্যই থাকে আমার সাথে যোগাযোগ করতে পারো। এরকম ফোন আনলে আমি অবশ্যই নিয়ে নেব। তারপর এখনকার যেসব ঘড়ি, যেসব নষ্ট ঘড়ি বন্ধুরা, দেখো দাদা নিয়ে এসছে, এরকম যদি নষ্ট ঘড়ি বন্ধুরা তোমাদের কাছে থাকে, ভাঙা নষ্ট ভাঙাচোরা ঘড়ি, নষ্ট ঘড়ি অবশ্যই আমি নেব। এই দেখো পর পর দেওয়া আছে, দেখো দাদা কত রকম কালেকশন নিয়ে এসছে। দেখো এরকম যদি নষ্ট ভাঙা ঘড়ি থাকে বন্ধুরা অবশ্যই আমি নিয়ে নেব। তা অবশ্যই বন্ধুদের উদ্দেশ্যে বলি যে এইরকম টাইপের ফোন, ভাঙা ফোন, ভাঙাচোরা ফোন, তারপর ভাঙা ঘড়ি, যদি ভাঙা রেডিও থাকে অবশ্যই আমি নেব, এইসবগুলি নেব অবশ্যই। ভালো করে দেখে নাও, ভাঙাচোরা ঘড়ি, এই দেখো এইসব ঘড়ি, নষ্ট ঘড়ি, এই দেখো নষ্ট ঘড়ি যদি থাকে, এরকম নষ্ট ঘড়ি তোমাদের কাছে থাকলে, ঠিক আছে, ভাঙাচোরাওয়ালাকেও দিয়ে দাও, আমার কাছে আনলে ভালো আমি দাম দেবো। তা বন্ধুরা এরকম ঘড়ি বা মোবাইল ভাঙা থাকলে, মোবাইল একদম চালু কোনো মোবাইল আমি নিই না, ভাঙাচোরা ফোন, ব্যাটারি থাকবে না, কিছু নেই, ডিসপ্লে নেই, এইসব কিছু নেই, ভেঙে চুরমার হয়ে গেছে, যেসব ভাঙাচোরায় তোমরা এখানে ওখানে ফেলে দাও বা ভাঙাচুরোর কাছে দিয়ে দাও, সেরকম ফোনে আনলে অবশ্যই কিছু পয়সা পেতে পারো। তা বন্ধুরা দাদাভাইয়ের কালেকশন আমি দেখিয়ে দিলাম, আরও কালেকশন আছে, লোকজন গাদা আছে, আমি সব কালেকশন দেখাতে পারছি না। এই দেখো এই যে এয়ারপোর্টসটাও আমি দেখিয়ে দিয়েছি। তা বন্ধুরা এবার সব কালেকশন দাদাভাইয়ের যা কালেকশন আছে সব আমি দেখিয়ে দিলাম। তা বন্ধুরা দেখলে দাদার কালেকশন দেখালাম, বললাম যে দেখাবো বলেছি, দেখিয়ে দিলাম। তা কত কালেকশন নিয়ে এসেছে দাদাভাই দেখ বুঝতে পেরেছো? দাদাভাই একটা দুটো না, প্রচুর যা কালেকশন নিয়ে এসেছে সেই হিসাবে আমার আনুমানিক এখনো হিসাব করিনি। তা দাদাভাইয়ের কত কালেকশন দেখালাম, এবার দাদাভাইয়ের কত কি মূল্য পেলো দাদাভাইকে জানার আগে আমি বলে দেবো।
কত পাচ্ছে সেটা শোনার আগে আমি কিছু বলি বন্ধুদের। যারা হাওড়া থেকে আসছো, হাওড়া বর্ধমান থেকে, হাওড়া বর্ধমান মেন লাইন লোকাল ধরবে, মেমারি স্টেশন, মেমারি নিমু, যেটাই খুশি নামতে পারো, মেমারি বা Nimu. Howrah Bardhaman main line local, যে বন্ধুরা ভুল করছো। আর দুর্গাপুর থেকে যারা আসছো, দুর্গাপুর বর্ধমান দিক থেকে, সে বন্ধুদের উদ্দেশ্যে বলি, তারা আসবে হচ্ছে তোমার বর্ধমান দুর্গাপুর থেকে যারা আসছে, হয় রসুনপুরের পরে নিমু বা মেমারি নামতে হবে। আমি আর আসার সময় অবশ্যই আমাকে ফোন করবে, আমি অবশ্যই নিয়ে নেব। আর নিমুতে নেমে যে কোনো টোটোওয়ালাকে বলবে যে পলাশবাবুর বাড়ি যাবো, পলাশবাবু বললে বা পলাশদার বাড়ি বললে নিয়ে আসবে, কোনো ই নেই, পুরো বাড়িতে আমার বাড়ি নিয়ে আসে। তা বন্ধুদের উদ্দেশ্যে বলি যে দাদার যে কালেকশন দেখালাম, দাদা ক টাকা পেয়েছে সেটা আমি জানি। দাদা আপনি ক টাকা পেমেন্ট পেলেন?
30,000 টাকা।
30,000 টাকা। কতদিন ধরে কালেকশন করছেন?
আমি প্রায় 2 বছর।
2 বছর। ভিডিও দেখে না এমনি এমনি আপনি আগে থেকে জানেন?
আমি আগে শখ ছিল, এখন আমি কালেকশন নিজে করি।
শিখেছেন কি করে?
শিখেছি, ভিডিও দেখেছি, প্লাস বই কিনে আপনার কাছ দিয়ে।
হ্যাঁ, তা আমার কাছে বই পাওয়া যায় তো।
হ্যাঁ, বই পাওয়া যায়, সমস্ত কয়েনের যেটা যা প্রয়োজন সেইটা সবই পাওয়া যায়।
এত দেরি হলো তো, এত দেরিতে তুমি এখন দুপুরে ভাত বসে
তারপর বন্ধুদের উদ্দেশ্যে বলি, দাদা এক জায়গায় না, আমার মতো অনেক জায়গায় গেছে, এখন কন্টিনিউ আমার কাছে আসে।
কেন?
তা সবার কাছে থেকে যদি কয়েন মূল্যবান আনেন, 1 টাকা বেশি দিলেও দিই কিনা, একদম
সবসময় সত্যি করে বল,
হ্যাঁ, একদম শিওর একদম।
সঠিক কথা বলবেন। সবাই যদি আপনার 3 টাকা দেয় আমি 4 টাকা দেবো, কেউ যদি 4 টাকা দেয় আমি 5 টাকা দিই।
গা গল্প করেছে,
আমার কয়েন ছোট ছোট যারা ইউটিউবাররা আছো তাদের উদ্দেশ্যেও বলি, যারা মাল বিক্রি করতে চাইছো আমার কাছে তারাও চলে আসো।
সব কিনে নিয়েছে,
না,
অনেকে বিক্রি করে, আমি নাম বলতে চাইছি না। যারা ইউটিউবার আছো, যারা কালেকশন করো, তাদের উদ্দেশ্যে, বন্ধুদের উদ্দেশ্যে জোরহাত করে বলি, আমার সাথে যোগাযোগ করো, মাল
চিনি গলায় বেশি মনে
হ্যাঁ,
সঠিক দামে সঠিক মূল্য পাবে। আসো একদিন এসে দেখা করো। বইতে যে রেট চলে আমি সেই রেটেই মাল কিনি।
চশমা
বন্ধুদের উদ্দেশ্যে বলি, বই অ্যালবাম আমার কাছে সবই পাওয়া যায়।
চশমা খাদ্য
খাদ্য দিয়েছে পরে।
তা এই দাদাভাই বলেছে একটা ভ্যারাইটি দেখাতে, ভ্যারাইটিটা দেখিয়ে দিয়েছি, একটা ভ্যারাইটি আজকে দেখালাম এই ভিডিওর সাথে। তা ভ্যারাইটিটা বন্ধুরা ফলো করবে, অনেক দামি ভ্যারাইটি, সেটা একবার দেখে নেবে। ভ্যারাইটিটা মোটামুটি অনেক দাম, আমি দামের কথা বলে দিয়েছি ভিডিওর, যখন কয়েনটা দেখাচ্ছি কত টাকা পাবেন সব বলে দিয়েছি।
ওই ম্যাটের লোকটি তুলে নিয়ে এসেছে।
তা বন্ধুরা সবাই ভালো থাকবে। আর এই দাদার সাথে যারা যোগাযোগ করতে চাইছো আমাকে অবশ্যই ফোন করবে, দাদার আমি নাম্বার দিয়ে দেবো।
আমি ভাত রেখে এখানে ভাত করছি তো।
তা বন্ধুরা সবাই ভালো থাকবে, নমস্কার, জয় হিন্দ।
তুই এখানে চালের ভাত করে নিলাম, সারাদিন হবে না আমার আর ভাত খা।